আসসালামু আলাইকুম। এখন সকাল প্রায় হচ্ছে নটা বাজে। আমি আর আমার বন্ধু যথারীতি যে আমার সাথে সবসময় থাকে আমার বন্ধু জহিরুল, আমরা বের হয়েছি হচ্ছে কালীগঞ্জ উপজেলার ডাঙ্গা নামক একটা জায়গায় লক্ষণ সাহার জমিদার বাড়ি আছে, ওইটা এক্সপ্লোর করার জন্য।
সকালবেলায় ডঙ্গা জমিদার বাড়ি অর্থাৎ লক্ষণ সাহার জমিদার বাড়ি দেখার উদ্দেশ্যে আমি আর আমার বন্ধু জহিরুল বাইক নিয়ে যাত্রা শুরু করলাম। যদিও সকাল থেকে আবহাওয়াটি মেঘলা ছিল, আমরা কালীগঞ্জ উপজেলায় পৌঁছানোর মাত্রই বৃষ্টি শুরু হয়ে গেল। যাত্রাপথে একটু বিরতি নিলাম বৃষ্টির জন্য। বাজারটির নাম জানি না, ছোটোখাটো একটি বাজার, তবে অনেক সুন্দর।
যাওয়ার শুরুতেই বাধা। আমরা যেখান থেকে বের হয়েছি ওইখানে কোথাও বৃষ্টি ছিল না, কিন্তু মাঝ রাস্তায় আসার পরে ভালো বৃষ্টি, দেখেন প্রচুর বৃষ্টি। এখন আমরা একটা বৃষ্টির জন্য বিরতি নিয়েছি, দেখি বৃষ্টি কমলে আমরা আবার রওনা দিব।
যা বুঝলাম আজকে এই বৃষ্টি আর থামবে না, সারাদিনই গুড়ি গুড়ি এভাবেই পড়তে থাকবে। তাই আমরা বৃষ্টি মাথায় নিয়ে আবার যাত্রা শুরু করলাম। রাস্তার দুই পাশের মনোরম পরিবেশ দেখতে দেখতে আমরা এগিয়ে চলেছি ডাঙ্গা জমিদার বাড়ির উদ্দেশ্যে। যাত্রাপথে দুটি অ্যাক্সিডেন্ট দেখলাম আমরা পরপর। দুটি ট্রাকই রাস্তার পাশে উল্টে আছে। সম্ভবত অতিরিক্ত গতি ছিল এই অ্যাক্সিডেন্টের কারণ। আমরা অ্যাক্সিডেন্টের গাড়িগুলোকে পেছনে ফেলে সাবধানে আমাদের গন্তব্যের দিকে আমরা এগিয়ে চললাম।